ভাবলাম আজ আমি একটু গজা বানাবো। অনেক দিন থেকে বানাবো বানাবো করে বানানো হচ্ছিল না, তাই সিদ্ধান্ত নিলাম। আসসালামু আলাইকুম। প্রায় 2 কাপ ময়দা নিলাম, দিলাম 1 চামচ লবণ, দিলাম 1 চামচ চিনি, দিয়ে মাখিয়ে নেব। এর ভিতর দিলাম 2 চামচ সয়াবিন তেল। ভালোভাবে মাখানোর পর এবার দিলাম হালকা গরম পানি, অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব। মাখা হয়ে গেল। বেশি মোটা হবে না। প্রথমে এইভাবে কেটে নিতে হবে, তারপরে মাঝখানে এরকম করে কাটতে হবে। তেল গরম হলে ভাজতে দিলাম। 1 কাপ চিনি আধা কাপ পানি দিয়ে শিরা বানাচ্ছি। চিনি আঠা আঠা হলে এবার আমি ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে নামায় রাখবো। বাসায় বানিয়ে ফেললাম গজা। ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, শুভকামনা করছি। ধন্যবাদ।